সালামু আলাইকুম। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবার জন্য আজকে আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। আজকের টপিকসে আমরা যে বিষয়ে কথা বলবো কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছেন থাম্বনেইল দেখে। কিছুদিন আগে আমরা স্টুডেন্ট ভাই বোনদের জন্যে পাঁচটি সেটেলমেন্ট সার্ভিস প্রোভাইডারদের তথ্য শেয়ার করেছি, তাদের যে বিভিন্ন সার্ভিস রয়েছে সেগুলো নিয়ে কথা বলেছি। আজকে আমরা কথা বলবো ইমিগ্র্যান্ট হিসেবে যারা কানাডার বিভিন্ন প্রান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এবং কানাডাতে যারা আছেন তাদের খুব বেশি প্রয়োজন নেই, তারপরেও তাদের এই তথ্যগুলো জেনে রাখা দরকার। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা কানাডাতে এন্ট্রি করবেন তাদের জন্যে অনেকগুলো প্রি অ্যারাইভাল সার্ভিস রয়েছে যেগুলো কানাডার গভর্নমেন্ট থেকে ফান্ড করা হয় এবং বিশেষ করে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট যেগুলোর জন্য ফান্ড করে। তো এই তথ্যগুলো অনেকেই জানে না এবং অনেকেই হিমশিম খান। তো এই তথ্যগুলো যাতে আপনারা সঠিকভাবে কাজে লাগাতে পারেন সেজন্য আজকের আলোচনাটি সাজানো, পুরো ভিডিওটি দেখবেন। How pre-arrival services help immigrants to Canada even before they arrive. তো এই সার্ভিসগুলো কানাডাতে আসার পূর্বে থেকে শুরু করে কানাডাতে আসার পরে আর প্রি এবং পোস্ট দুই ক্ষেত্রে আপনারা কাজে লাগাতে পারবেন। বিশেষ করে যারা একদম নতুন হিসেবে কানাডাতে এন্ট্রি করেন, করতে চান, তাদের অনেক ধরনের পরিকল্পনা থাকে। তারা ইনফরমেশন খোঁজেন, দেখা গেল যে তার কোনো রিলেটিভসের কাছে তিনি তথ্য চাচ্ছেন, তো তার রিলেটিভস হয়তো বা কানাডাতে বসবাস করে, তিনি হয়তো বা টরন্টোতে আছেন কিংবা ভ্যাঙ্কুভারে রয়েছেন। যিনি তথ্যগুলো সার্চ করতেছেন তিনি হয়তো যাবেন সাসকাচুয়ানে, অথবা তিনি টরন্টোতেই যান না কেন, সবার সিচুয়েশন স্ট্যাটাস একরকম হয় না। এবং এখানে কানাডাতে যারা অবস্থান করেন তাদের লাইফ কিন্তু অনেক বিজি, তো তারা যে আপনাকে একদম উদার হস্তে অনেক কিছু শেয়ার করবে সেই সময়টুকু তাদের থাকে না, যার কারণে সঠিক তথ্যগুলো পাওয়ার ক্ষেত্রে আপনাদের অনেক সোর্স অনেক সময় আপনারা পান না। ইভেন ইভেন যারা আপনার এই কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট নিয়ে কাজ করে, যারা কানাডা আরসিআইসি লয়ার, তারপরে আপনার ইমিগ্রেশন কনসালটেন্ট, তারা কিন্তু প্রোগ্রাম বেসড নলেজগুলো খুব ভালোভাবে রাখে। কিন্তু কানাডাতে আসার পরে আপনাদের যে সার্ভিসগুলো দরকার হয় সেগুলোর ব্যাপারে কানাডার গভর্নমেন্ট থেকে, কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে নিয়োগকৃত বেশ কিছু অথরিটি রয়েছে যারা এই তথ্যগুলো ফ্রি অফ কস্টে আপনাদেরকে প্রোভাইড করে যাচ্ছে। তো না জানার কারণেই কিন্তু এই তথ্যগুলো আপনারা পাচ্ছেন না, যার কারণে অনেকে হ্যারাসমেন্ট হচ্ছেন। আমি যদি আরও উদাহরণ, আরও ক্লিয়ার করে উদাহরণটা দেই, আপনি ধরুন একটি দিল্লি শহরে গেছেন, দিল্লিতে ঘুরতে গেছেন, সেখানে গিয়ে দেখতেছেন মানুষ সবাই ছোটাছুটি করতেছে। তো সেখানে আপনি এমন একজন ব্যক্তিকে জিজ্ঞেস করলেন যে ভাই আমি লাল কেল্লাটা দেখতে চাই, আমাকে একটু বলবেন। দেখা গেলো যে ওই ব্যক্তিও দিল্লিতে ঘুরতে এসেছেন, তিনিও আসলে জানেন না। তখন আপনি একটু হতচকিত হয়ে পড়বেন যে আসলে আপনি কার কাছে তথ্যটি নেবেন। তো এরকম ঘটনাগুলো কানাডার ক্ষেত্রে হতে পারে। আপনি কানাডার টরন্টো শহরে ল্যান্ড করলেন, করে এখানে আশেপাশে যাদেরকে দেখতেছেন তারাও আপনার মতো দেখা গেলো যে ল্যান্ড করছে, তারা আসলে তথ্যগুলো জানে না। তো এই জন্যেই এই তথ্যগুলো আগে থেকে জানার ক্ষেত্রে আপনাদের যাতে সহযোগিতা হয়, এই জন্যেই মূলত আজকে আমরা প্রি অ্যারাইভাল সার্ভিস এবং পোস্ট অ্যারাইভাল সার্ভিসে যারা জেনুইন অথরিটি, যেখান থেকে আপনি রিয়াল চিত্রটা, রিয়াল রিয়াল সিনারিওটা পাবেন ওভারঅল কানাডার, সেই তথ্যগুলো, সেই অথরিটিগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। Planning for Canada pre arrival program funded by Immigration Refugee and Citizenship Canada. তো আমি যেটা বলেছিলাম একটু আগে যে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট ফান্ড ফান্ডিং করতেছে আপনাদের সুবিধার জন্যে, সার্ভিস দেওয়ার জন্যে, প্রি অ্যারাইভাল সার্ভিসের জন্যে। সেখানে আমরা দেখতে পাচ্ছি স্ট্যাটিস্টিক্যাল তথ্য দুই হাজার সাত থেকে একশো এগারোটি কান্ট্রি পঁয়ষট্টি হাজার ইমিগ্রেন্টসরা এই সুযোগটি নিতে পেরেছেন। কারণ সবাই যেহেতু জানে না, জানলে অনেক ব্যক্তিরাই নিতেন। তো আজকে মূলত এই বিষয়গুলো আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। কানাডা থেকে যারা শুনতেছেন তাদের রিলেটিভসরা যদি কানাডাতে আসেন তাদেরকে ফোন দেন যে আমি কানাডাতে আসবো, আমাকে একটু সহযোগিতা করো। আপনি সরাসরি এই ভিডিওটিকে রিফার করবেন কিংবা এখানে আপনি একটা লিঙ্ক দিব, সেই লিঙ্ককে রিফার করবেন, তারা সেটা ঘাটাঘাটি করে পর্যাপ্ত তথ্য নিয়ে কানাডাতে রানিং যে অবস্থা, সিচুয়েশন, কারেন্ট সিচুয়েশন, জবের সিচুয়েশন, হাউস রেন্টের সিচুয়েশন, সকল সিচুয়েশনকে বুঝে তারা কানাডাতে আসতে পারবেন। তো এই জন্যই মূলত এই তথ্যগুলো আপনাদের সামনে শেয়ার করা। আমরা জেনেছি যে বর্তমানে কানাডাতে ইমিগ্রান্টদের যে সংখ্যা, অলমোস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ব্যক্তি হচ্ছে ইমিগ্রান্ট থেকে আপনার কানাডাতে পরিপূর্ণ হয়েছে। অর্থাৎ কানাডার সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে নেটিভ এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ইমিগ্রান্ট দিয়ে ভরা। এটি আরও বেড়ে যাবে দিন দিন এবং কানাডা পুরোপুরি ইমিগ্রান্ট নির্ভর হয়ে যাচ্ছে। বিশেষ করে তাদের বার্থ রেট অনেক কম, সেজন্যে তাদের জনসংখ্যার যে ইনক্রিমেন্ট হয় তার এইট্টি পার্সেন্টই হয় অ্যাকচুয়ালি অ্যানুয়াল ইনক্রিমেন্টের এইট্টি পার্সেন্ট আপনার বৃদ্ধি হয়, সেটা হচ্ছে ইমিগ্রান্ট দিয়ে। সুতরাং ইমিগ্রান্টের বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং ইমিগ্রান্ট ভাই বোনরা যাতে সঠিক সেবা নিয়ে আসতে পারেন কানাডাতে, সেই প্রচেষ্টাই মূলত আমরা করে থাকি। It's important that newcomers have access to support and service to ensure their personal and economic success. তো ব্যক্তিগত এবং অর্থনৈতিক উভয় ক্ষেত্রে সফলতার জন্য সঠিক গাইডলাইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Immigrants to Canada can benefit from an extensive immigrant serving settlement sector, including pre-arrival services or services available before the immigrants arrive in Canada. তো এখানে আমি শুধু আজকের এই সার্ভিসটা, আপনি এয়ারপোর্টে নামবেন, আপনাকে রাস্তা দেখানোর সার্ভিস, আমি সেটা বলতেছি না, সেটা তো থাকবেই। পাশাপাশি আপনি কানাডার বর্তমান ইকোনমিক সিচুয়েশনটা কী, আপনি যে প্রভিন্সে আসবেন সেই প্রভিন্সে জবের প্রসপেক্টটা কীরকম, সেখানে বাসা ভাড়া কীরকম, সেখানে আদার এনভায়রনমেন্ট কেমন, সেখানকার কমিউনিটিগুলোর সাথে আপনি কীভাবে ইনভলভ হবেন, এই বিষয়গুলো থেকে এই বিষয়গুলি থেকে পরিপূর্ণভাবে ইনফর্ম হওয়ার জন্যে আপনাকে এই সেটেলমেন্ট সার্ভিস প্রোভাইডাররা হেল্প করবে এবং আজকের এই সার্ভিসগুলো ইমিগ্রান্টদের জন্যই সবচেয়ে বেশি effective.
Pre-arrival services are pivotal to help you become aware of the expectations, challenges, and opportunities you will have in your new home, Canada. Available to immigrants approved for permanent residence, pre-arrival service offer a wide variety of guidance and support. তো এখানে কি কি গাইডেন্স এবং সাপোর্ট আপনারা পাবেন সেগুলো আমরা এখন কথা বলবো সেগুলো নিয়ে। প্রথমে রয়েছে assessing the needs of immigrants and connecting newcomers to relevant support pre and post arrival. তো আপনি কানাডাতে আসার আগে আপনি আপনার দেশে, ধরুন আপনি বর্তমান সময়ে বাংলাদেশে অবস্থান করতেছেন কিংবা আপনি ইন্ডিয়াতে অবস্থান করতেছেন, আপনার অবস্থানকালীন আপনার দেশে অবস্থা থাকা অবস্থাতেই আপনি অনেক তথ্য উপাত্ত আপনার জানা দরকার হতে পারে, সেই সার্ভিসগুলো পাবেন। পাশাপাশি এখানে ল্যান্ড করার পরে পোস্ট অ্যারাইভাল সার্ভিসগুলো এখানে পাবেন এবং এ- এখানে নিউ কমার্স হিসেবে আপনার যে রিলিভেন্ট সাপোর্ট দরকার সেগুলো এখান থেকে পাবেন। Providing accurate and up to date information of life and work in Canada. তো আপনি যেই সময় কানাডাতে আসতেছেন ঠিক সেই সময়ে কানাডাতে কাজের কী অবস্থা, এখানে আপনার দক্ষতার যোগ্যতা অনুযায়ী আপনি কী ধরনের জব পেতে পারেন সেই বিষয়ে গাইড এবং জীবনযাত্রার মান কীরকম চলতেছে, কোন প্রভিন্সে কী অবস্থা, সেই সম্পর্কে আপনি সঠিক তথ্যগুলো পাবেন এখান থেকে। Equipping immigrants with the skills and knowledge needed to enter Canada's labor market. আপনাকে সহযোগিতা করা হবে কোন দিক থেকে, আপনি যাতে এখানে আপনার যে দক্ষতা রয়েছে সেটিকে শানিত করে সেটাকে আরও ঘষা মাজা করে নতুন করে একটু ট্রেনিং নিয়ে আপনি যাতে কানাডা লেবার মার্কেটে এন্ট্রি করতে পারেন সেই ব্যাপারেও আপনাকে এখানে সহযোগিতা করা হবে। Facilitating connections to new communities. এখানে এসে তো আপনি কোনো না কোনো কমিউনিটিতে অবশ্যই বসবাস করবেন। আপনি আপনার দেশে দেখবেন পঞ্চায়েত রয়েছে, গ্রাম কমিটি রয়েছে, মসজিদ ভিত্তিক কমিটি রয়েছে, বিভিন্ন ধরনের সমাজ প্রতিষ্ঠিত। তো আপনি কানাডাতে যখন আসবেন সেখানেও একটা সামাজিক ব্যবস্থার মধ্যে আপনাকে বসবাস করতে হবে। এখানে আপনি আসলেন, আপনার অনেক টাকা পয়সা থাকলেই আপনি নিজের ইচ্ছামতো চলবেন ফিরবেন, সেটা হতে পারে, কিন্তু যেহেতু মানুষ সামাজিক জীব, সুতরাং আপনি যেই সমাজে এসে বসবাস করবেন তার আশেপাশে তার সেখানকার কমিউনিটির সাথে ইনভলভমেন্টটা আপনার জোরালো করলে আপনার জীবনটা অনেক সহজ হবে। সেই কাজগুলির ক্ষেত্রেও সহযোগিতাপূর্ণ আচরণ, সেই সহজ সহযোগিতাপূর্ণ সেই সহযোগিতাগুলো আপনারা মূলত এই সেটেলমেন্ট সার্ভিস প্রোভাইডারগুলোর কাছ থেকে পেয়ে থাকবেন। Pre-arrival services are diverse and high quality, yet many immigrants are unaware of these services. Maximum ইমিগ্র্যান্টরাই এই তথ্যগুলো জানে না। তো এক্ষেত্রে আইআরসিসি ফান্ডেড প্রি অ্যারাইভাল সার্ভিসগুলো আপনি খুব সহজেই পেয়ে পেয়ে যাবেন। কোথায়? W W W dot pre arrival Canada dot C A, এখান থেকে আপনি টোটাল সার্ভিসটা পাবেন। আজকে আমরা মূলত আপনাদেরকে এই ধরনের সার্ভিস যারা প্রোভাইড করে তাদের মধ্যে এক একটি প্রতিষ্ঠানকে ইন্ট্রোডিউস করে দিব। অলরেডি আপনারা দেখেছেন, one of this service is the Planning for Canada program. তো প্ল্যানিং ফর কানাডা প্রোগ্রাম এটা হচ্ছে একটি এজেন্সি। এই এজেন্সিগুলো কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে ফান্ডেড হয় এবং তারা আপনাদেরকে ফ্রি অফ কস্টে অনেক ধরনের সহযোগিতা দিয়ে থাকে। এখানে প্ল্যানিং ফর কানাডার একটি কোটেশন আপনাদের সামনে তুলে ধরছি। Planning for Canada is the transparent program that gives you a real picture of what life in Canada would be like when you first arrive. It also helps you create a, uh, create a today, uh, to-do list of what you need to focus on you your first arrive. তো এই কোটেশনটি দিয়েছেন Nithya, an important an immigrant from India who recently took part in the Planning for Canada. তো প্ল্যানিং ফর কানাডা থেকে ফ্রি সার্ভিস নিয়েছে ইন্ডিয়ান একজন সিটিজেন, তিনি কানাডাতে ইমিগ্র্যান্ট হিসেবে ল্যান্ড করেছেন। তার একটি কোটেশন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বলারও চেষ্টা করেছি, আবার দেখে নেবেন এই স্লাইড থেকে। Planning for Canada supports skilled workers, family class immigrants, Atlantic Immigration Program candidates with trustworthy information about life and employment in Canada. This information will help immigrants make informed decision that will result in a smoother immigration journey. তো আপনি স্কিল ওয়ার্কার হিসেবে ধরুন এক্সপ্রেস এন্ট্রির ওয়েতে, পিএনপির ওয়েতে আসুন না কেন, আপনি ফ্যামিলি ক্লাস ইমিগ্র্যান্টস, বিশেষ করে spousal sponsorship, parent grandparent sponsorship, সেই ক্ষেত্রে আসুন না কেন, আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে আসুন না কেন, আপনারা সকলেই এই সার্ভিসগুলো ট্রাস্টওয়ার্দি বেসিসে পাবেন প্ল্যানিং ফর কানাডা থেকে। তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনি এই সার্ভিসগুলো নিতে পারবেন। তাদের রেজিস্ট্রেশন লিঙ্ক আমরা পিন কমেন্টে দিব ইনশাল্লাহ। Importance of Planning for Canada tailored support. Immigrants receive reliable and precise information about settlement and employment in general and in particular to their situation. At times, one cannot ask certain questions to people uh, known to them due to a fear judgment and cannot rely on Google for answer. A pre-arrival service like ours break both barriers, provides apt answers. তো বিষয় হলো যে প্রি অ্যারাইভাল সার্ভিসের ক্ষেত্রে, পোস্ট অ্যারাইভাল সার্ভিসের ক্ষেত্রে আপনি গুগলে গুগল করে সব অ্যান্সারগুলো পাবেন না। গুগল হয়তো বা আগের কোনো ব্যক্তির অভিজ্ঞতা সেখানে বর্ণনা করবে, কিন্তু বর্তমান সময়ে কী অবস্থা সেটি জানার জন্য আপনাকে এই প্রি অ্যারাইভাল সার্ভিসগুলোতে প্ল্যানিং ফর কানাডার কানাডার সাথে আপনি যোগাযোগ করলে সঠিক তথ্যটি আপনি পেয়ে যাবেন। সার্ভিসগুলো সাধারণত ডেলিভারি দেওয়া হবে ইংলিশে এবং ফ্রেঞ্চে। তো এখানে অন্যান্য ভাষাতেও রয়েছে কিছু, যেমন যেহেতু ইন্ডিয়া থেকে একটা বৃহৎ অংশ কানাডাতে আসে, এই জন্য হিন্দি, তারপরে ট্যাগালগ, এই ক্ষেত্রেও কিছুটা পাঞ্জাবি, এই এই কয়েকটি ল্যাঙ্গুয়েজেও এই সার্ভিসগুলো রয়েছে। তো আপনি মাথায় রাখতে হবে ইংলিশ এবং ফ্রেঞ্চেই মেইনলি এই সার্ভিসগুলো আপনি পেয়ে থাকবেন। Some service are offered in person while others live virtual or self directed. তো এখানে ভার্চুয়ালি পাবেন, ইন পার্সন পাবেন, সেলফ ডিরেক্টেড পাবেন। তো এখানে আরও যে সমস্ত সার্ভিসগুলো আপনারা পাবেন সেগুলো একটু বলি। The Immigrant Workshop, either virtually worldwide or in person in India and the Philippines, Planning for Canada Immigrant Workshop provides you with accurate and up-to-date information about the key aspect of living and working in Canada.
তো ইন পার্সনে ইন্ডিয়া এবং ফিলিপাইনে যারা রয়েছেন সেখানে সরাসরি আপনি এই ট্রেনিংগুলো নিতে পারবেন। এর বাইরে ওয়ার্ল্ড ওয়াইড ভার্চুয়ালি এই সার্ভিসগুলো অ্যাভেলেবল রয়েছে প্ল্যানিং ফর কানাডা থেকে। তো এই ওয়ার্কশপগুলো যদি আপনি করেন, ফ্রি অফ কস্টে এই ওয়ার্কশপে আপনি অ্যাটেন্ড করবেন এবং সেখান থেকে আপনি অনেক তথ্য জানবেন যেগুলো কোনো আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী আপনার আগে গেছে পরে গেছে এই ধরনের কারো কাছ থেকে কোনো সিঙ্গেল ব্যক্তির এক্সপিরিয়েন্স আপনার লাগবে না। আপনি এখানে ডিফল্ট এক্সপিরিয়েন্সগুলো পাবেন এবং রানিং এক্সপিরিয়েন্সগুলো পাবেন। Planning for Canada's new im- impressive virtual service allows you to explore various topics related to living and working in Canada at your own pace. তো আপনার প্রকৃতপক্ষেই আপনার যেটা দরকার সেটি আপনি পেয়ে যাবেন এখান থেকে মূলত। The one one on one personalized planning session. One of Planning for Canada well-trained facilitators will assess your unique needs and assets and help you create a personalized settlement plan based on your intended occupation and destination. A facilitator will also connect you with our in Canada advisors for further personalized guidance and support. তো এখানে সাপোর্ট সাপোর্টগুলো কীভাবে পাবেন তার একটি বিষয় আপনারা এখানে বুঝতে পারলেন। এখানে ওয়েবিনারের সুযোগ রয়েছে। The live webinars to supplement your learning. Expert guest join Planning for Canada to extend on the information provided during the workshop and one-on-one session. তো ওয়েবিনারগুলোর লিঙ্ক আপনি রেজিস্ট্রেশন করলে আপনি এগুলো পেয়ে যাবেন, ইমেইলে নোটিশ পাবেন। এখানে ই লাইব্রেরির সুযোগ রয়েছে। Planning for Canada has an extensive e-library of resources that can help you discover important and useful pre-arrival tips, checklist, recommendations in a flexible, self-paced manner. তো এখানে ই লাইব্রেরি থেকে আপনি অনেক ধরনের সুবিধা পাবেন। ই লাইব্রেরির লিঙ্কটা আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে আপনারা সঠিক তথ্যগুলো পান। এখানে একজন অফিসিয়ালের একটি কোটেশন এখানে কোট করব। Our job as facilitators is not to paint a rosy picture about Canada, but to provide our clients with realistic and up-to-date information which is beneficial for them. It ensures that newcomers don't feel disillusioned when they reach Canada, shares a Planning for Canada facilitator. In a nutshell, the pre-arrival program assists, assists immigrants to recognize and prepare more systematically for their new journey and to arrive with confidence in Canada. তো এখানে আশা করছি এই কোটেশনগুলো আপনাদেরকে এই বিষয়গুলো বোঝার ক্ষেত্রে সহযোগিতা করবে। আমাদের সাথে যারা দীর্ঘ সময় ধরে ছিলেন তাদেরকে আবারও মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি অনেকে উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।